নমস্কার। শ্রীমৎভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় শ্লোক ধ্যান যোগ শ্লোক ষোলো। নতাস্নতন্ত যোগে হস্তি ন চৈকান্ত মনস মনস্নত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। অনুবাদ: হে অর্জুন, অধিক ভোজনকারী, নিতান্ত অনাহারী, অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয়। এই শ্লোকে যোগীদের আহার ও নিদ্রা সংযত করার জন্য বিধান দেওয়া হয়েছে। অতিভোজীর অর্থ যারা প্রাণ ধারণের জন্য প্রয়োজনের তুলনায় অতিরিক্ত আহার করে। ভগবান যথেষ্ট পরিমাণে খাদ্য, শস্য, শাকসবজি, ফলমূল এবং দুধ দিয়েছেন, সেই জন্য পশু ভক্ষণ করার কোনো প্রয়োজনই মানুষের নেই। ভগবদ্গীতায় এই প্রকার সরল খাদ্যদ্রব্যকে সত্যগুণময় বলে বর্ণনা করা হয়েছে। মাংস তমগুণ সম্পন্ন মানুষের আহার, তাই যারা মাংস আহার করে, মদ পান করে, ধূমপান করে এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন না করে আহার করে, তারা কেবল কলুষিত আহার্য ভক্ষণ করার জন্য নিঃসন্দেহে পাপের ফলভোগ করে। ভুঞ্জতে ত্রেতঘং পাপাজে পচত্তাত্মা পচন্তাত্মা কারণাৎ। যে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন না করে কেবল নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য রন্ধন করে এবং আহার করে, সে পাপ ভক্ষণ করে। যে এভাবে পাপ আহার গ্রহ আহার করে বা প্রয়োজনের অতিরিক্ত আহার করে, সে কখনোই যোগ অনুশীলন করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ করাই সর্বশ্রেষ্ঠ পন্থা। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ভগবানকে উৎসর্গ না করে কখনোই কিছু গ্রহণ করেন না। তাই কৃষ্ণ ভাবনাময় ভক্তই কেবল যোগ সাধনে পূর্ণতা লাভ করতে পারেন। কিন্তু যে মন গড়া উপবাসের প্রণালী সৃষ্টি করে কৃত্রিম উপায়ে আহার বর্জন করে, সে যথার্থ যোগ অনুশীলন করতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভক্ত শাস্ত্রের বিধান অনুসারে উপবাস করেন। তিনি প্রয়োজনের অতিরিক্ত আহারও করেন না, আবার উপবাসও করেন না। তাই তিনি যোগ অভ্যাস করার জন্য যথার্থই উপযুক্ত। যে প্রয়োজনের অতিরিক্ত আহার করে, সে ঘুমন্ত অবস্থায় নানা রকম স্বপ্ন দেখে এবং তার ফলে সে প্রয়োজনের অতিরিক্ত ঘুমায়। ছয় ঘন্টার বেশি ঘুমানো কারো পক্ষে উচিত নয়। চব্বিশ ঘন্টার মধ্যে যে ছয় ঘন্টার বেশি ঘুমায়, সে অবধারিতভাবে তমগুণের দ্বারা প্রভাবিত। যে মানুষ তমগুণের দ্বারা আচ্ছন্ন, সে স্বভাবত অলস এবং অত্যাধিক নিদ্রাতুর। এই ধরনের মানুষ যোগ অনুশীলন করতে পারে না। ধন্যবাদ।